সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের টপিকটা হচ্ছে যাদের ছেলে মেয়ে, মানে ছোট ছেলে মেয়ে বাবু, ওনার একটু প্রতিবন্ধীর মতন বা প্রতিবন্ধী এরকম টাইপের যাদের সন্তান আছে, তারা ভালো মানের ডাক্তার খুঁজতেছেন এবং ভালো মানের ডাক্তার খুঁজতে গেলেও ডাক্তারের সিরিয়াল পাওয়া যাচ্ছে না। ফোনে হাজারবার ট্রাই করতেছেন কিন্তু সিরিয়াল পাচ্ছেন না। আজকে এই বিষয় নিয়ে একটু আলোচনা করব, আপনারা পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকার পাবেন। তো ভিডিওটা শুরু করা যাক। ঢাকায় সেন্ট্রাল হাসপাতালের একটা ডাক্তার আছে, ওনার নাম হচ্ছে ডক্টর মিজানুর রহমান। তা উনি প্রচুর রুগী দেখে, বিকাল 3:30 থেকে শুরু করে রাত্রের 1টা পর্যন্ত রুগী দেখে। তো বেসিক্যালি ওনার যে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া থাকে, এগুলাতে ফোন করলে পাওয়া যায় না। এগুলাতে ফোন করলে বেসিক্যালি অনেক মানুষে পায় না। বাংলাদেশে নানান, মানে বাংলাদেশের আনাচে কানাচে থেকে সবাই চলে আসে। বাংলাদেশের লাস্ট বর্ডার থেকেও যার বাচ্চা একটু প্রতিবন্ধী, কথা বলতে পারে না, টোটাল কথা হচ্ছে সেই বাচ্চাটা যে কোনো অ্যাঙ্গেল থেকে সে প্রতিবন্ধী। তো ডক্টর মিজানুর রহমান ধানমন্ডি সেন্ট্রাল হাসপাতালে বসে। ওনাকে অনেক মানুষ ফোন করে পায় না, সিরিয়াল পায় না। এই জন্য অনেকে আবারই ওনার হাসপাতালে যায়, যাওয়ার পরেও সিরিয়াল পায় না, হোল্ডে থাকতে হয়। ভাগ্যক্রমে যদি সিরিয়াল পাওয়া যায় তাহলে পাওয়া যায়, না হলে পাওয়া যায় না। বেসিক্যালি ওনার সিরিয়াল পাওয়া যায় না। তো যারা আপনার বাবুটাকে ডাক্তার মিজানুর রহমানকে দেখাতে চাচ্ছেন, ঢাকা সেন্ট্রাল হাসপাতাল, গ্রিন রোড, কেমনে আপনি ওনার সিরিয়াল নাম্বারটা পাবেন আমি সম্পূর্ণ ভিডিওতে বলতাছি এবং ভিডিও স্ক্রিনে একটা ফোন নাম্বার দিব, ওই ফোন নাম্বারে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ওই ফোন নাম্বারে আপনি ফোন দিবেন, ওরা আপনার ফোনটা ডাইভার্ট করে ওই মিজানুর রহমানের চেম্বারে ফোনটা ঢুকাবে, অর্থাৎ ফরওয়ার্ড করে দিব। ফরওয়ার্ড করলে আপনি কথা বলবেন যে আমি অমুক জায়গা থেকে বলছি, আমি অমুক দিন আসতে চাই, তখন আপনি সিরিয়াল পাবেন। তাছাড়া মিজানুর রহমানের যে, ডক্টর মিজানুর রহমানের যে ফাইল আছে, ওই ফাইলের মধ্যে যে আপনার সিরিয়াল নাম্বার থাকে, ওইটা আপনি সারাদিন চেষ্টা করলেও পাবেন না। কেন পাবেন না? ওইটা সারা বাংলাদেশের অসংখ্য মানুষের ফোন দেয়, ওইটা আপনি পাবেন না। আমি যে সিস্টেমটা দেখাচ্ছি বা আমি যে নাম্বারটা দিব আপনাদেরকে, ওই নাম্বারে ফোন দিবেন, কোনো দিন মিস হবে না সিরিয়াল। আলহামদুলিল্লাহ, আপনি সিরিয়াল পাবেন। ওই ওনার প্রেসক্রিপশনে যে সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকে, ওই সিরিয়ালটা বিকাল 3টা থেকে 3:30টার মধ্যে ফোন দিলে পাওয়া যায়, না হলে পাওয়া যায় না। কিন্তু ওনারা সিরিয়াল নেয় সকাল 8টার সময়। আপনাদেরকে গোপন কথা বলে দিলাম। আমি যে নাম্বারটা দিব, ওই নাম্বারটা আপনি ফোন দিবেন, আপনি সিরিয়াল অবশ্যই পাবেন। সবাই আমার ভিডিওটা দেখার পরে ভিডিওটা শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।